না, কোনো অসুবিধা নাই, খুব শান্ত পরিবেশ বিরাজ করছে। আল্লাহর রহমতে এভাবে শান্ত পরিবেশ যেন আগামীতে আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়, এটাই আমাদের কামনা।
আমরা বরগুনা আমতলী থেকে বরিশালে ডাক্তার দেখাতে আসছি। এখানে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, আসার পথেও না, যাওয়ার পথেও না, এই আর কি। ভালো পরিবেশ, স্বাভাবিক দেখলাম।